হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার চলে এসেছি আমার পুরানা কিচেনে। আমার আজকের রেসিপি একদম নতুনভাবে পাটিসাপটা পিঠে। আমি শুরু থেকে শেষ অবধি কি কি করতে থাকি ভিডিওটি আপনারা দেখুন। বন্ধুরা, আমি পাটিসাপটা পিঠে বানানোর জন্য এখানে দুই তিন ঘন্টার জন্য চালগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল থেকে উঠিয়ে ডালাতে করে জলগুলো সুন্দর করে ঝারিয়ে নিয়েছি। এবার চালগুলো এখন আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। এবার আমি গুঁড়ো করে নেব। দেখুন, এভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চাল নিতে চেলে নিব। দেখুন বন্ধুরা, আমার আগের গামলাটা ছোট হয়ে গিয়েছিল, তাই আমি পরে ও গামলাটা বাদ দিয়ে একটি বড় সাইজের প্লাস্টিকের গামলা নিয়ে নিয়েছি। আমার চালের গুঁড়ো রেডি হয়ে গিয়েছে, সম্পূর্ণ চালের গুঁড়ো চালা হয়ে গিয়েছে। এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার ফাটিয়ে নিলাম। দুটো নারকেলই ফাটানো হয়ে গিয়েছে। এবার আমি নারকেল দুটোকে কুড়িয়ে নিব। এখানে আমার সম্পূর্ণ নারকেল কোরানো হয়ে গিয়েছে। এখানে আমি কিছুটা খেজুরের গুড় নিয়ে নিয়েছি। গুড়গুলোকে আমি চাকু দিয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। নারকেলগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার গুড় দিয়ে দিচ্ছি। এবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিব। খেজুরের গুড় নারকেল দিয়ে খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিব। এবার একটু আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি দু তিনটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চালের গুঁড়ো চালার পরে যে মোটা দানাটা রয়ে গেছে, এটা এখন আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজলেই রেডি হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা খোয়া। খোয়া পিঠেতে দিলে পরে পিঠের স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি ঘষনি দিয়ে ঘষে নিব। এভাবে করে ঘষে নিলে হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। নারকেল আর খেজুরের গুড় একসঙ্গে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়োটা যে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো দুধ।
আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর চালের গুঁড়ো, দুধ, নারকেল সব একসঙ্গে মিশে গিয়েছে। এবার আমি ঘষে রাখা খোয়াগুলো দিয়ে দিব। আবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পাটিসাপটা বানানোর জন্য পাটিসাপটার ক্ষীর আমার এইখানে একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। এবার এটা আমি একটি থালাতে ঢেলে নিলাম। এখন ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক। এখানে আমি গামলাতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো দিয়ে দিব পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নিব। দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। ঠিক এইভাবে করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে, না ঘন না পাতলা। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে বাটিতে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়েছি, তোমরা চাইলে রিফাইন তেলও নিতে পারো। আর এখানে আমি এভাবে একটা বেগুনের বোটা কেটে নিয়েছি, এটা দিয়ে আমি কড়াইতে তেল লাগাবো। এভাবে করে তেল লাগিয়ে নিব। এবার কড়াইতে আমি ভালো করে ঘষে ঘষে তেলটা এভাবে করে লাগিয়ে নিব। এবার আমি খিসাটা এভাবে করে লাগিয়ে নিব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পাটিসাপটা পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হবে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে যদি প্রথমবার হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।